আজকের তাজা খবর, rg kar কাণ্ড নিয়ে ছবি অনুমোদন করল না দল, রাজন্যাকে সাসপেন্ড করল তৃণমূল ছাত্র পরিষদ। চলো বিস্তারিত দেখে নেব আজকের খবর কি বলছে। rg kar কাণ্ড নিয়ে তোলপাড়ের মধ্যেই তৈরি হয়ে গিয়েছে একটি স্বল্প দৈর্ঘ্যের ছবি, যার মুখ্য চরিত্রে অভিনয় করছেন তৃণমূল ছাত্র পরিষদের নেত্রী রাজন্যা হালদার। প্রযোজনা করেছেন রাজন্যার ঘনিষ্ঠ বন্ধু তথা টিএমসির নেতা প্রান্তিক চক্রবর্তী। এমন একটি স্পর্শকাতর বিষয় নিয়ে ছবি তৈরিকে অনুমোদন করল না তৃণমূল। পাশাপাশি সংগঠনের কারা কীভাবে যুক্ত তা খতিয়ে দেখে সংশ্লিষ্ট বিরুদ্ধে ছাত্র সংগঠনের টিএমসিকে ব্যবস্থা নিতে বলেছিল দল। সেই মতো শুক্রবার রাতে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দেওয়া হলো, প্রান্তিক এবং রাজকন্যার সংগঠনের পদ থেকে সাসপেন্ড করা হয়েছে। প্রান্তিক ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের রাজ্যের সহসভাপতি, রাজন্যা ছিলেন সংগঠনের যাদবপুর ডায়মন্ড হারবার সাংগঠনিকের জেলার সহ সভানেত্রী। দুজনের বিরুদ্ধেই পদক্ষেপ করল শাসক দলের ছাত্র সংগঠন। শুক্রবার রাতে এক্স, সাবেক টুইটার, পোস্ট করে তৃণমূল নেতা কুণাল ঘোষ লিখেছিলেন, rg kar প্রসঙ্গ উল্লেখ করে একটি শর্ট ফিল্মের খবর এসেছে, এর সঙ্গে তৃণমূলের কোনো সম্পর্ক নেই। দলের মনোভাবও স্পষ্ট করে দিয়েছেন কুণাল। তিনি লিখেছেন, আমরা তিলোত্তমার ঘটনার ন্যায় বিচার চাই। এই স্পর্শকাতর বিষয়কে প্রচারে ব্যবহার করার চেষ্টাও আমরা বিরোধী। যে কোনো ব্যক্তির স্বাধীনতা আছে সৃষ্টিতে, কিন্তু তদন্তাধীন এই মর্মান্তিক ঘটনাকে দলের সঙ্গে জড়িত কেউ যদি প্রচারে ব্যবহার করে, দল তার দায়িত্ব নেবে না। দল এই বিষয়ে কোনো অনুমতি দেয়নি। দল জানতো না যে বা যারা এর সঙ্গে জড়িত খতিয়ে দেখে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য তৃণমূলের ছাত্র পরিষদ নেত্রীকে বলা হয়েছে। কুণালের ওই পোস্টের এক ঘন্টার মধ্যে বিবৃতি দল টিএমসির। উল্লেখ্য, রাজন্যার স্বল্পদৈর্ঘ্যের ছবিটির নাম আগমনী, তিলোত্তমার গল্প। ছবির যে পোস্ট সমাজ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সেখানেও লেখা হয়েছে এই ছবি নির্মাণিত হয়েছে rg kar ঘটনার পটভূমিতে। সূত্রের খবর, এই ঘটনার ক্ষুব্ধ তৃণমূলের সর্বোচ্চ নেতৃত্ব। এই প্রতিবেদন লেখার সময় পর্যন্ত রাজন্যার কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ছবির প্রসঙ্গে গত মঙ্গলবার আনন্দবাজার অনলাইনে প্রেসিডেন্টের প্রাক্তন রাজন্যা বলেছিলেন, 21শে জুলাইয়ের মঞ্চে এক রাজন্যার জন্ম হয়েছে, কিন্তু রাজনীতিতে আসার আগে থেকে রাজন্যার একটা শিল্পাসত্তা ছিল, একটা শৈল্পিক মনন ছিল। একইভাবে প্রান্তিকেরও তা ছিল। সেই কারণে এই ছবিটা করছি আমরা। রাজনীতি আমাদের পেশা, শিল্পসত্তার সঙ্গে এটা সম্পর্ক নেই।
2023 সালের 21শে জুলাই মঞ্চে রাজন্যা ছিলেন বক্তা। সেই সভায় রাজন্যাই ছিলেন চমক। পরবর্তী সময় তিনি নানাভাবে প্রচারে আলোয় ছিলেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের হোস্টেলে পড়ুয়ার মৃত্যুর পরেই রাজন্যাকেই সেখানে সংগঠনের দায়িত্ব দিয়েছিলেন তৃণমূল ছাত্র পরিষদ। যদিও গত 8-10 মাস আগে রাজন্যাকে সেভাবে রাজনীতি সক্রিয়ভাবে দেখা যায়নি। লোকসভা নির্বাচনে তমলুকের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের সমর্থনে একটি সভায় রাজন্যার বক্তৃতা বিতর্ক তৈরি করেছিল। এবার সে রাজন্যাদের বিরুদ্ধে ব্যবস্থা নিল শাসক দলের ছাত্র সংগঠন।